জি থ্রি রুই মাছ,
হ্যাঁ, জি থ্রি রুই মাছটা ইলিশ বাটা বলে না চাষি ভাইরা, ইলিশ বাটা, ইলিশ বাটা যদি এত না হয় কোন নামটা বলবো?
বাটা, ইলশে বাটা। আচ্ছা,
জাপানি, মিনার, ভন্ডল। এই কার্পু মাছ আপনার ডিমের থেকে শুরু করে আমরা বাজারজাত করা পর্যন্ত না হলেও কয়েকশো সাইজ বিক্রি করি। হ্যাঁ, আর এক এক সাইজের এক এক রকম দাম। হ্যাঁ, এটা হলো আপনার বিগ হেড মাছ। হ্যাঁ, অনেকটা সেল তো ভিডিওতে বলি, এই পুকুরের জোন ভাই।
বিগ হেড মাছ।
হ্যাঁ, আপনার মনে।
আসসালামু আলাইকুম ইরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
অনেকদিন, হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে দেখা হলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রথমে আজকে কি মাছ দেখবো আমরা?
প্রথমে আমরা যে শুরু করতেছি প্রতিনিয়ত আর প্রতিদিনের মতোই জি থ্রি রুই মাছ দিয়ে।
জি থ্রি রুই মাছ।
হ্যাঁ, জি থ্রি রুই মাছটা অনেক আপডেট একটা ভার্সন, যেটা আপনার ওয়ার্ল্ড ফিশ কর্তৃক অনুমোদিত এবং এটা হলো থার্ড জেনারেশন, মানে আপডেট মাছ, third generation update G three, যার চাহিদা বাংলাদেশে বর্তমানে প্রচুর পরিমাণে।
হুম হুম
হ্যাঁ, বাংলা রুই তো আমাদের বেচা কিনা খুবই কম, যারা চায় তাদের জন্যই দিই।
হুম
অনেক চাষি ভাই আছে দেখা যাচ্ছে একটু কম দামের মাছ খোঁজে, তাদের জন্য বাংলা রুইটা দিই। আর যারা উন্নত জাতের মাছ চায় তাদের জন্য আমরা এই জি থ্রিটা সাজেস্ট করি।
আজকে সাইজ কত?
এ আপনার চল্লিশ পঞ্চাশ হাজার আছে কেজিতে।
চল্লিশ পঞ্চাশ হাজার এক কেজিতে।
হুম, এক কেজি মাছ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার হবে।
দাম কেমন?
এটা আমরা তিন হাজার টাকা কেজি বিক্রি করি, কিন্তু আলাপ আলোচনা সাপেক্ষে যারা একটু বেশি পরিমাণে নেবে সেক্ষেত্রে মাছের দাম আরও কমে আসবে। কারণ এক কেজি মাছ আপনার বাইরে পাঠাতে গেলে অনেক টাকা খরচ হয়। সেক্ষেত্রে আমাদের কাছে যারা একটু বেশি মাছ নেবে অবশ্যই আমরা পাইকারি দরে, মানে পুকুরের আমরা যে রেটটাই বিক্রি করি আমরা ওই রেটটাই রাখবো, মানে যাকে বলা হলো পুকুর রেট।
আচ্ছা ভাই, এখন আমরা কি মাছ দেখবো?
ভাই মাছ তো অনেক দেখেছেন, এরম ঘোষ মারা মাছ দেখেছেন?
হুম, ধোসমারা কি?
সুস্থ সবল মাছ।
সুস্থ সবল। আচ্ছা,
অসুস্থ মাছ হলে মনে করেন মাছ প্লেটের উপর ভাসে থাকবে ভাই। মাছের বৈশিষ্ট্যগুলো দেখেন, একদম এক জায়গায় নিশ্চুপ মারে বসে রয়েছে। এটা অরিজিনাল মনে করেন খৈল খাওয়ানো মাছ, সুস্থ সবল তরতাজা মাছ।
কি মাছ এটা?
এটা হলো আপনার বাটা মাছ, ইলিশ বাটা বলে না চাষি ভাইরা, ইলিশ বাটা, ইলশে বাটা, ওই সেই ইলশে বাটা।
বাটা, ইলশে বাটা।
হ্যাঁ, মাছ দেখেন তো কি সুন্দর তরতাজা, একদম মনে করেন জায়গায় বসে রয়েছে।
হুম
হ্যাঁ, একটা মাছও অসুস্থ নেই, ভাসেও নেই, দেখেছেন? তা চাষি ভাই যদি মাছ চায় এই এইরকমই মাছ পাবে ইনশাল্লাহ, এরকম সুস্থ সবল।
হুম
হ্যাঁ, এরকম সুস্থ সবল মাছই দেবো আল্লাহর রহমতে।
সাইজ কত?
এটা আপনার কেজিতে পঁচিশ থেকে তিরিশ হাজার হবে। হ্যাঁ, এই হাজার তলায় মাছ দেখাচ্ছে, এরকম সুস্থ সবল মাছ পাবে।
হুম
এরকম এরম লাফালাফি করে, পুকুর মনে হচ্ছে না পুকুরে যাবে ভাই, দেখেন পুকুরি মনে হয় চলে যাবে, এখনই পুকুরে যাবে।
হুম হুম হুম
হ্যাঁ, এরকম সুস্থ সবল মাছ পাবে। এই মাছটা আমরা যে বিক্রি করতেছি আমাদের হ্যাচারি রেট অনলি দুই হাজার টাকা। হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় তার জন্য আঠারোশো টাকা কেজি, অনলি আঠারোশো টাকা কেজি।
এখন আমরা এটা কি মাছ দেখবো?
ভাই আপনি একটা ভালো কথা বলেছেন যে কি মাছ দেখবো। একটা মাছের যদি এত নাম হয় কোন নামটা বলবো?
আচ্ছা,
জাপানি মিনার ভন্ডল কার্পু, হ্যাঁ, পেট মোটা ট্যাবলেট, এই এক মাছেরই এত নাম, বুঝেছেন ভাই? মাছটা হলো আপনার কার্পু মাছ, হ্যাঁ, এই জাপানি কার্পু, এটা আমরা আজকে বিক্রি করতেছি আমাদের এই হ্যাচারির যে রেট, হ্যাঁ, এটা অনলি আপনার পঁচিশশো টাকা কেজি। হ্যাঁ, অনলি পঁচিশশো টাকা কেজি। তা যে চাষি ভাইরা সুস্থ সবল মাছ নিতে চায়, এই দেখেন এই জায়গায় কিন্তু পানি নেই, হ্যাঁ, এই মাছ আসার মারও তাও মরবেন আল্লাহর রহমতে। এই দেখেন একটু পানি নেই এই জায়গায়, দেখেছেন? এই এক কেজিতে পঁচিশ তিরিশ হাজার মাছ হবে আল্লাহর রহমতে।
এক কেজিতে কতটুকু পাবো?
হ্যাঁ, ইনশাল্লাহ এক কেজিতে পঁচিশ তিরিশ হাজার মাছ হবে। মাছটা আজকে আমরা হ্যাচারিতে বিক্রি করতেছি আপনার অনলি পঁচিশশো টাকা কেজি।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা হলো জাপানি মিনার কার্পুর লাখের ধানি ভাই, ছোট সাইজ এবং এটা লাখের ধানি ভাই, বুঝেছেন?
ও আচ্ছা, ওই একই মাছের ছোট সাইজ। আচ্ছা
অনেক চাষি ভাই আছে ছোট মাছ খোঁজে, হ্যাঁ, সংখ্যায় বেশি পাওয়ার আশায়। তা তাদের আমি একটা কথাই বলবো, আমাদের কাছে কিন্তু হাজারো রকম সাইজ আছে। যদি হাজার কেন বলেন, এই কার্পু মাছ আপনার ডিমের থেকে শুরু করে আমরা বাজারজাত করা পর্যন্ত না হলেও কয়েকশো সাইজ বিক্রি করি, হ্যাঁ, আর এক এক সাইজের এক এক রকম দাম। হ্যাঁ, তা আপনাদের একটা কথাই বলবো, যারা সুস্থ সবল মাছ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যে চাষি ভাইরা বেশি মাছ নিতে চান যে হ্যাচারিতে দেখে নেব, তা তাদের জন্যই একদম আমাদের হ্যাচারি চব্বিশ ঘন্টায় খোলা আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারও খোলা থাকবে ইনশাল্লাহ। আর আমরা কিন্তু শুধু এই সিজনে বিক্রি করি না, আমাদের হ্যাচারি কিন্তু আপনার বারো মাসই খোলা থাকে এবং তিনশো পঁয়ষট্টি দিনে আমরা কিন্তু বেচা কিনা করি।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
ভাই এই মাছটা হলো বাউশ মাছ বলে, অনেকে আবার কালীবাউস বলে, কুমিল্লার ওই দিকের মানুষ বলে কাইল্লা। হ্যাঁ, এই সেই কালীবাউস মাছ, এটা আপনার লাখের ধানি।
কাইল্লা।
দেখেন কত সুন্দর চকচকে সতেজ মাছ। যে চাষি ভাইরা এরকম সুন্দর সতেজ মাছ নেবে আল্লাহর রহমতে আমাদের সাথে যোগাযোগ করবে। হ্যাঁ, আমরা এরকম মাছ আপনার প্রতিদিনই দিচ্ছি ইনশাল্লাহ প্রত্যেকটা জেলাতেই। আর অর্ডার করলে আল্লাহর রহমতে চাষি ভাই পাবে। হুম, আমাদের একটু সময় দিলি আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাছ দিই, একটু সময় দেওয়া লাগবে।
আজকের একটু দাম বলেন।
আজকের বাজার অনলি তিন হাজার টাকা, লাখের ধানি অনলি তিন হাজার টাকা।
ভাই এখন আমরা কি মাছ দেখবো? এটা
এটা হলো আপনার বিগ হেড মাছ। হ্যাঁ, অনেকটা সিলভারের মতোই, কিন্তু এটা সিলভার না, এটা বিগ হেড মাছ।
বিগ হেড মাছ। হুম,
এটা আপনার সিলভারের থেকে আরও আপডেট এবং বড় বেশি হয়। বছরে সিলভারের তুলনায় এর গ্রোথ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি। তা এই মাছটা আপনার ওই যে উপরে যে আপনার নীল কালারের যে স্যাদলাটা জমে যেটা, ওটা আমরা অনেকটা যশোরের ভাষায় অ্যালগেরি বলি। ওটা কিন্তু আপনার পুকুরের জন্য অনেকটা ক্ষতিকারক। তা ওই যে আপনার অ্যালগেরি, ওটা অপসারণ করার জন্য কিন্তু আমরা বিভিন্ন রকম ওষুধ ব্যবহার করি। আল্লাহর রহমতে যে চাষি ভাইরা আপনার পুকুরে বিগহেড মাছ ফেলাবে, ওনার পুকুরে ওই যে অ্যালগেরিটা হবে না। হুম, এই জন্য এটা কিন্তু আপনার পুকুরের বন্ধু, হ্যাঁ, উপকারী মাছ।
তা আমি প্রত্যেক চাষি ভাইরাই বলি একটা কথা, যে পুকুরে যে তিনটে স্তর আছে, তিনটে স্তরের জন্যই মাছ দিতে হবে। তাহলে পুকুরের যে ভারসাম্য, ওই ভারসাম্য বজায় থাকবে আর আপনার চাষে অনেক লাভবান হবেন।
আজকের মাছটার সাইজ কত?
এটা আপনার কেজিতে আসতেছে হলো পঁয়ত্রিশ চল্লিশ হাজার। হ্যাঁ, দাম আমরা বিক্রি করতেছি মানে যশোরে অনলি বাইশশো টাকা কেজি, বাইশশো টাকায় এক কেজি মাছ।
দাম বাইশশো টাকায়। কি মাছ দেখবো?
ভাই এটা হলো আপনার লাল রুই বলে, এটার কিন্তু অরিজিনাল নাম আপনার সুবর্ণ রুই, বুঝেছেন, রত্না রুই। হ্যাঁ, তা আপনার এই লাল রুই মাছটা এমনি যে সাধারণ রুই আছে ওর থেকে প্রায় thirty five percent forty percent আপনার গ্রোথ বেশি। মানে আপনার যে সাধারণ রুই, এই সাধারণ রুইগুলো আপনার যদি বছরে এক কেজি হয়, এটা আপনার হলো দেড় থেকে দুই কেজি হবে, দেড় থেকে দুই কেজি হবে যদি বড় জায়গা হয়।
আচ্ছা, আজকে সাইজ কত?
এটা আপনার বিক্রি করতেছি আমরা পিসে, বুঝেছেন?
হুম,
হ্যাঁ, এটা আপনার আট টাকা দশ টাকা বিক্রি করতেছি আমরা, বিভিন্ন জেলায় পাঠাচ্ছি। হ্যাঁ, আট টাকা দশ টাকা এক একটা মাছ। হ্যাঁ,
আচ্ছা, আজকে যে সাইজটা আমরা দেখছি এটা কি সাইজ?
এই আড়াই তিন ইঞ্চি মাছ আছে, কিছু মাছ আছে দুই ইঞ্চি, সকল রকম সাইজই আছে। ধানি পোনা নিলে ধানি পোনা দেওয়া যাবে, চারা মাছ নিলে চারা মাছ নেওয়া দেওয়া যাবে, কারণ সামনে তো শীত আসতেছে।
মানে এইটা তো আপনার মিনার না, মিনার একটা জিনিস, সুবর্ণ রুই বা লাল রুই হচ্ছে আরেকটা জিনিস, এবং এটার দাম বেশি।
না না না, হ্যাঁ, আর একটা জিনিস, আর এটা এটার দাম একটু বেশি। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার রুই মাছ, এটাও কিন্তু ভাবতে হবে। রুই মাছের কিন্তু মনে করেন অন্য মাছের তুলনায় বাজারে দাম একটু বেশিই পাওয়া যায়। শীতে কিন্তু আপনার ছোট যে ধানি পোনা, ওইগুলো কিন্তু আপনার মর্টালিটি একটু বেশি হবে। সেক্ষেত্রে চাষি ভাইরা এইরকম সাইজের মাছ যদি আপনার মজুত করে, তা দুই হাজার ছাব্বিশ সালে যে মাছটা তার লাগবে, সেক্ষেত্রে কিন্তু সে অনেক মনে করেন আগায় যাবে। অন্য অন্য চাষি ভাইরা তখন যে মাছটা কিনে আপনার পুকুরে আপনার কালচার করবে, সে কিন্তু নিজের মাছই আপনার ওই সময় কালচারে দিতে পারবে এবং সে অনেক বড় মুনাফা এখান থেকে অর্জন করতে পারবে।
আজকের দাম কত?
আজকের বর্তমান বাজার আছে আপনার সাতাশশো টাকা কেজি অনলি, আপনার দশ থেকে পনেরো হাজার মাছ পাবে।
সাতাশশো টাকা কেজি, এক কেজিতে। ভাই এখন কি মাছ দেখবো?
ভাই এটা হলো আপনার কি বলবো, এতই লাভজনক একটা মাছ যে আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। কি জন্য আপনার যে কাপ জাতীয় মাছ আমরা চাষ করি না ভাই, তা চাষি ভাইরা কিন্তু আমাদের কাছে প্রতিনিয়তই প্রত্যেকটা যে অর্ডার হচ্ছে আমাদের বাইরে, প্রত্যেকটা অর্ডারের সাথে দুই হাজার তিন হাজার পাঁচ হাজার মাছ আমরা হ্যাঁ বিভিন্ন জেলায় পাঠাচ্ছি। যেমন আপনার যে কাপ জাতীয় মাছ যে খাবারটা দেন না আপনি, কম্পোস্ট খাবার হোক, ফিড খাবার হোক, ওই কাপ জাতীয় মাছ আপনার উপরের স্তর মধ্য স্তরে খাবে, নিচের স্তরে যে খাবারটা আপনার ওয়েস্ট হবে, ওই খাবারটা মনে করেন আপনার শিং মাছ খাবে এবং বছর শেষে বিশাল একটা বেনিফিট। বেনিফিট কীরকম? আপনি কিন্তু প্রতি বছরে আপনার যে পুকুরটা বছর শেষে যে আপনি ছেঁচে একদম পানি নিষ্কাশন করে ফেলেন না, তখন কিন্তু এই শিং মাছটা আপনার এক জায়গায় করে একটা বিশাল মানে বেচা কিনা করতে পারবেন। হ্যাঁ, এই শিং মাছ আপনার একটা লাভজনক মাছ। এই মাছ
আজকে আজকে আমরা এটা যে সাইজটা দেখছি এটা কত সাইজ?
জি ভাই, এটা আপনার তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি হবে, তা তিন ইঞ্চি বলে আমি বিক্রি করবো, বুঝেছেন?
দাম?
দাম আপনার বিক্রি করতেছে আজকের বাজার এক টাকা আশি পয়সা,
এক টাকা আশি পয়সা পিস।
হ্যাঁ পিস, এ আপনার তো পিসের মাছ, হ্যাঁ, আর হাজারে পঞ্চাশ পিস এটা প্রতিনিয়তই আমি দিচ্ছি এবং প্রত্যেকটা চাষি ভাই কিন্তু এই হাজারে পঞ্চাশ পিস আমার কাছে বুঝে নেয় এবং তারা খুব খুশি। হ্যাঁ
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
আলহামদুলিল্লাহ। এটা হলো আপনার নদীর ট্যাংরা। হুম, যে চাষি ভাইরা আপনার কাপ জাতীয় মাছের সাথে সাথী ফসল হিসাবে, হুম, সাথী মাছ হিসাবে কি মাছ চাষ করবো, অনেক চাষি ভাই আমাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করে।
নদীর ট্যাংরা।
তাই তাদের উদ্দেশ্যে আজকে মাছটা আমার দেখানো, যেহেতু আজকে সিলেটে মাছ যাবে, তা মাছটা হ্যাচারিতে ছিল, তা ভাবলাম যে দেখায়, অনেক দিনই আপনার নদীর ট্যাংরাটা দেখানো হয় না। হ্যাঁ, এটা আপনার প্রায় দুই আড়াই মাস, হ্যাঁ দুই আড়াই মাস।
কি সাইজ এটা?
এই দেখেন, হুম, এটা আপনার সে নদীর ট্যাংরা। এই মাছের রোগ বালাই না বললেই নেই বললেই চলে। হ্যাঁ, নদীর ট্যাংরার রোগ বালাই নেই বললেই চলে। এটা একটা ভাইরাসবিহীন মাছ। হ্যাঁ, এই মাছটা চাষে দিলে আপনার ছয় মাস পরে একটা ভালো রেজাল্ট হবে। কিন্তু যারা একটু দীর্ঘমেয়াদী, হ্যাঁ, আট মাস বা দশ মাস রাখবে, তারা কিন্তু এই মাছটা দশটায় কেজি নিয়ে আসতে পারবে আল্লাহর রহমতে। হুম, এটা আমরা বিক্রি করতেছি অনলি আশি পয়সা, আশি পয়সা পিস।
আচ্ছা, আজকের দাম কত? আশি পয়সা পিস।
হ্যাঁ, এতেও কিন্তু এক হাজার পঞ্চাশ পিস ফ্রি আছে ভাই।
কি মাছ দেখবো?
ভাই এই যে শিং মাছ দেখাচ্ছিলাম একটু আগে, ওই শিঙেরই মনে করেন ছোট সাইজ। অনেক চাষি ভাই আপনার ছোট মাছ খোঁজে, কেউ ধানি পোনা খোঁজে, তা তাদের উদ্দেশ্য একটু বেশি দেখানো আজকে। হ্যাঁ, তাই এই মাছটা আপনার সাথী ফসল হিসাবে অনেক বেনিফিটের একটা মাছ। তা আজকে এই মাছটাও কুমিল্লায় যাবে, তাই এই মাছটাও দেখাই দিলাম একসাথে। আল্লাহর রহমতে এই মাছগুলো আপনার কাপ জাতীয় মাছের সাথে রেজাল্ট খুব ভালো হচ্ছে, তাই আমরা প্রতিনিয়ত এর অর্ডার পাচ্ছি। তা কি বলবো ভাই, এই মাছটা অনলি এক টাকা বিশ পয়সা।
আজকের দাম কত? এক টাকা বিশ পয়সা।
হ্যাঁ, এক হাজার মাছের দাম আপনার বারোশো টাকা,
মানে আগের চাইতে এটা একটু ছোট।
ছোট সাইজ। অনেক চাষি ভাই আছে যাদের একটু মনে করেন বাজেট কম, তাদের জন্য আমাদের এই ছোট মাছ আছে, ধানি পোনা আছে। আমাদের কাছে আল্লাহর রহমতে আপনি হ্যাচারির বা আপনার নদীর ডিমের যে মাছ, মানে উন্নত জাতের মাছ, হ্যাচারির মাছ, তারপরে ক্যাটফিশ জাতীয় মাছ, হ্যাঁ সব রকমই পাবেন। শিং, কই, তারপরে মনোসেক্স তেলাপিয়া, তারপরে সে আপনার কি বলে এটা দেশি মাগুর, হ্যাঁ এই তারাবাম, নতুন যে তারাবাইম, যে খুব আলোড়ন সৃষ্টিকারী মাছ তারাবাইম, ওইগুলো আমাদের কাছে ক্যাটফিশ জাতীয় মাছ সকল আছে। হ্যাঁ, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে বলে ভাই সব মাছ তো আর দেখানো যায় না।
হ্যাঁ, তাহলে সর্বশেষ আজকে আমরা কি মাছ দেখবো?
এটা আপনার গ্রাস কাপ। হুম, পুকুরের জোন বলি না আমরা, আমি তো প্রতিনিয়ত ভিডিওতে বলি পুকুরের জোন ভাই।
গ্রাস কাপ।
হ্যাঁ, আপনার মনে করেন পুকুরের প্রতি বছরই কিন্তু অবাঞ্ছিত যে লতা পাতা ঘাস পটকা হয়, ওইটা আপনার পরিষ্কার করার জন্য কিন্তু লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়। তা যদি চাষি ভাইরা এই যে আপনার এই গ্রাস কাপ মাছটা চাষ করে আল্লাহর রহমতে কিন্তু বিশাল বেনিফিট করতে পারবে। কি জন্য আপনার যে বছর শেষে যে আপনার যে পুকুর পরিষ্কার করার জন্য যে জোনটা লাগে, এই মাছ যদি চাষ করে আল্লাহর রহমতে সব খেয়ে সাফ করে ফেলবে। তাই আমি প্রত্যেক চাষি ভাইরাই বলি, যারা এই যে আমাদের কাছে অর্ডার করে, হ্যাঁ আমাদের কাছে অর্ডার করলে আমি সাজেশন দিই যে আপনি প্রত্যেকটা স্তরের মাছই দেবেন পুকুরে, তাহলে পুকুরের ভারসাম্য বজায় থাকবে এবং বছর শেষে আপনি একটা বড় বেনিফিট করতে পারবেন।
আচ্ছা, এটা কি সাইজ?
এটা আপনার কেজিতে পঞ্চাশ ষাট হাজার হচ্ছে। হ্যাঁ, দাম বিক্রি করতেছে আজকের বাজার অনলি পঁচিশশো টাকা।
দাম পঁচিশশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার মাছ পাবেন ইনশাল্লাহ।
এক কেজিতে পাবো আমরা পঞ্চাশ হাজার। আচ্ছা, আজকে যতগুলো মাছ আমরা দেখলাম, এই মাছগুলো আমরা সংগ্রহ করব কি কি উপায়ে?
ভাই ভালো একটা প্রশ্ন করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু হ্যাচারিতে এই যে প্রতিনিয়তই দেখেন হাজার হাজার ব্যাগ হচ্ছে। আপনি অনেক জায়গায় ভিডিও করেন আমি জানি আল্লাহর রহমতে, কিন্তু আমাদের হ্যাচারিতে এত সুনাম যে প্রতিনিয়ত বাংলাদেশে যে চৌষট্টি জেলায় আমরা প্রতিনিয়তই মাছ পাঠাই অনলাইনে। আর যে চাষি ভাইরা বেশি নিতে চায়, অনেক সময় ভিজিট করতে চায় যে হ্যাচারিটা দেখবো, তা তারা কিন্তু এখানে এসে মানে নিজে দায়িত্ব সহকারে মাছ দেখে শুনে উন্নত জাতের মাছ, হ্যাঁ নদীর মাছ যেগুলো আপনার উন্নত জাতের মাছ, হ্যাচারির বড় ব্রুডের মাছ, ব্রুডও দেখে অনেকে। তা তারা মানে এখানে একদিন থাকে অনেক সময়, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। হুম, তা আমরা
এভাবে চাইলে সরাসরি এসে নিতে পারতেছে।
হ্যাঁ, আবার যারা দুই এক কেজি মাছও নিতে চায়, অনেকে আছে কিন্তু ভাই অনলাইনে দুই এক কেজি মাছ চায়, তা আমরা কিন্তু তাদেরও নিরাশ করি না।
এখন ধরেন যাদের
একদিন দুদিন পরে হলেও বাসে করে তার গন্তব্য বাস স্ট্যান্ডে পাঠিয়ে দিই আল্লাহর রহমতে।